আমরা এই মুহূর্তে আছি কুলাউড়ার কালা পাহাড়ের একদম একটা গভীর অংশে, ঠিক আছে? তো আমি একটু কুলাউড়া সম্পর্কে, কুলাউড়া একটা উপজেলা, বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার কর্মদা ইউনিয়নে এই কালা পাহাড় অবস্থিত। কালা পাহাড় টোটাল যে তার আয়তন, তার 60% অংশ বাংলাদেশে পড়ছে, আর 40% পড়ছে ভারতের ত্রিপুরায়। ভারতের ত্রিপুরা এটা রঘুনন্দন পাহাড় নামে পরিচিত। বাংলাদেশে এটার অরিজিনাল নাম হইল হারারগঞ্জ পাহাড় বা লংলা পাহাড়। তো পর্যটকরা এটার নাম দিছে কালা পাহাড়। আপনারা হয়তো অনেকে জানেন না, কালা পাহাড়ের একটা বিশেষ মূল্য আছে, সেটা হলো এটার সম্পদ। বাংলাদেশে দুইটা জায়গায় ইউরেনিয়াম আবিষ্কার হয়েছে, তার মধ্যে একটা হলো সিলেটের হরিপুর, অন্য একটা হলো কালাপাহাড়। কালাপাহাড়ের মজুতের পরিমাণ অনেক বেশি, আপনারা গুগলে সার্চ করে ইচ্ছা করলে দেখতে পারেন। এটার মানে অনেক দামি সম্পদ, পৃথিবীতে খুব দামি যে ইয়েগুলো আছে। তুমি একটু ক্যামেরাটা ধরবা, গরম লাগতেছে। তো পৃথিবীর দামি যে খনিজ সম্পদ আছে, তার মধ্যে সবচেয়ে মূল্যবান একটা সম্পদ হলো ইউরেনিয়াম। আর কুলাউড়া থানা সম্পর্কে, কুলাউড়া উপজেলা সম্পর্কে যদি আমি কই, কুলাউড়া আসলে আমার বাড়ি হবিগঞ্জ, কিন্তু কুলাউড়ার প্রেমে আমি আসলে মুগ্ধ। মুগ্ধ এই কারণে, কুলাউড়া মানে আমরা কই না যে ভারত দেখলে আপনার পুরা বিশ্ব দেখা হয়, কুলাউড়া দেখলে বাংলাদেশ দেখা হয়। এর কারণ কিতা? কুলাউড়াতে বাংলাদেশে আপনারা হয়তো টাঙ্গুয়ার হাওরে যান, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় হাওরটা হইল এবং বেশিরভাগ অংশ হইল কুলাউড়া, সেটা হলো হাকালুকি হাওর। কুলাউড়াতে সিলেটের সর্ববৃহৎ পাহাড় কালা পাহাড় অবস্থিত, 1098 ফিট। এবং এখানে অনেক ট্রাইব ভিলেজ আছে, যেগুলো আসলেই মানে এই ট্রাইব ভিলেজগুলোতে আপনার গেলে অনেক ভালো লাগবে। কালা পাহাড়ে অসংখ্য ঝর্ণা আছে, কুলাউড়াতে অসংখ্য সুন্দর অনেকগুলা চা বাগান, পাহাড়ি লেক, তারপরে জলপ্রপাত মানে আছে। আর কুলাউড়ার রাস্তাগুলা, আপনি বিশেষ করে মৌলভীবাজার থেকে যদি কুলাউড়া আসেন অথবা শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়া হইয়া কুলাউড়া আসেন, আপনি বড়লেখার থেকে কুলাউড়া আসেন, মানে প্রত্যেকটা রোড ভিউ আপনার অসাধারণ। মানে কুলাউড়ার প্রশংসা কইরা আমি মানে শেষ করতে পারতাম না। আমরা হয়তো বৃহত্তর সিলেটের ফেমাস প্লেসে টাঙ্গুয়ার হাওর, জাফলং, ভোলাগঞ্জ, শ্রীমঙ্গল, কিন্তু কী কারণে যে কুলাউড়া পিছায় আছে, মানে এটার আমি কোনো কারণ আমি খুঁজে পাই না। কুলাউড়ার সৌন্দর্য মানে আপনার তার আনাচে কানাচে সুন্দর, তার গ্রামগুলা সুন্দর, তার রাস্তা সুন্দর, তার পাহাড় সুন্দর, তার চা বাগান সুন্দর, এভরিথিং। মানে কুলাউড়ার কোনো তুলনা হয় না। তো সব কিছু মিললা কুলাউড়া কুলাউড়াই। তো আমি যারা বৃহত্তর সিলেটের ট্যুরিস্ট আছেন, বিশেষ করে যারা ব্লগ করেন, ফেসবুক ইউজ, আপনারা কুলাউড়াটার ব্র্যান্ডিং করেন। কুলাউড়া ব্র্যান্ডিং করলে বৃহত্তর সিলেট, কুলাউড়া লাভবান হওয়া মানে, ফেমাস হওয়া মানে বৃহত্তর সিলেটের একটা অংশ আরও বেশি ফেমাস হওয়া। আর কুলাউড়া সম্পর্কে কি ছোটো ভাই তুমি কিছু বলবা?
ভাই, আসলে আমরা তো মোটামুটি চিটাং সাইডেও ঘুরছি, আর আমরা যেটা আসলে চিটাং, এই আপনার বান্দরবনে যে ফিলটা পাবেন, আসলে কুলাউড়ার যে কালা পাহাড়টা, এই কালা পাহাড় যদি আপনি ট্যুর করেন, এই পুরা ফিল পাবেন। আপনি জিরি পাবেন, আপনি ঝর্ণা পাবেন, আপনি মানে বড় লম্বা 4 ঘন্টার একটা ট্রেকিং পাবেন। আপনি যদি ট্রেকিং পছন্দ করেন, তাহলে অবশ্যই সিলেটের মধ্যে কুলাউড়াটা আপনি সেরা।
সেরা।
এর বাইরে মানে সিলেটের ভিতরে আর ট্রেকিং এর মতো পাহাড় নাই, লং পাহাড় নাই।
ওই রকম নাই, তো আর আরেকটা কথা বলি, সেটা হলো আপনার কাছে মনে হতে পারে যে আমি কুলাউড়া আসলে কুলাউড়ার প্রতি আমার একটা উইকনেস আছে। আমার ফাদারের সর্বশেষ মানে কর্মস্থল ছিল কুলাউড়া। সেখান থেকে 98-এ উনি এলপিআর আসে। তো কুলাউড়াতে আমার খুব অনেক আগ থেকে, আমি 95-এ এসএসসি দিছি, আমি 94 থেকে, 93 শেষ থেকে আমার কুলাউড়া যাতায়াত, 98 পর্যন্ত মাসে এক দুইবার যাওয়া হতো। তো যাক, কুলাউড়ার প্রতি, কুলাউড়াবাসীর প্রতি, কুলাউড়ার প্রতি শুভকামনা রইল। কুলাউড়া দেখতে আসবেন। আমি কুলাউড়াবাসীর পক্ষ থেকে, সারা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষকে আমি কুলাউড়াবাসীর পক্ষ থেকে দাওয়াত করতেছি, আপনারা আসবেন। কুলাউড়ার মানুষের আচরণ খুব ভালো, ব্যবহার খুব ভালো। আর যারা কুলাউড়ার মানুষ আছেন, আপনাদের এরিয়াটা আসলে অনেক সুন্দর, আপনারা এটা ব্র্যান্ডিং করেন, ঠিক আছে?
হুম হুম এটা আরো বেশি করে প্রচারণা চালান।
আরো প্রচারণা চালান,
সুন্দর একটা স্টেশন আছে, অনেক রাস্তা রুট ঘাটে অনেক সুবিধা,
সব কিছু কুলাউড়াতে আসলে সৌন্দর্যের অভাব নাই, জাস্ট এটা ব্র্যান্ডিং, পরিচিত করানো, মানে পরিচিত,
হুম। সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুলাউড়া আসা যায়।
যোগাযোগ ব্যবস্থা ভালো। আপনারা ট্রেনে, সিলেটের ট্রেনে উঠলে একদম কুলাউড়াতে স্টেশনে নামবেন। আপনি বাসে আসলে বিয়ানীবাজার কুলাউড়া বড়লেখার যে বাসগুলো আছে সেগুলোতে আসতে পারেন। মানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তো ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য, ধন্যবাদ।